রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একজন সন্তান কাসেম, ওনার ইন্তেকালের সাথে সাথে মক্কার কাফেররা রসুলকে আবেতার বলতেছে। কি বলতেছে? আবেতার। আবেতার মানে আওলাদ শূন্য, যার কোনো সন্তান থাকবে না, যিনার ইন্তেকালের পরে ফাতিহাও হবে না, 7 দিনও হবে না, 40ও, যার কোনো খবর নিবে না, যার খবর নেওয়ার মতো কোনো বংশ থাকবে না, তিনাকে বলে কি? আবেতার। কাকে বলতেছে? রসুলকে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মন খারাপ করলেন। রসুলের মন খারাপ হলে আল্লাহ রব্বুল আলামিন আর শান্তিতে থাকতে পারেন না। সাথে সাথে আল্লাহ তাআলা পবিত্র কোরআন নাজিল করলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। সুবহানাল্লাহ। হে রসুল, আপনি মন খারাপ করিয়েন না, আপনাকে আমি কাউসার দান করলাম, ধনসম্পদের ভান্ডার দান করলাম। সুবহানাল্লাহ। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনার রবের জন্য আপনি নামাজ আদায় করুন এবং জবে করুন। সুবহানাল্লাহ। আপনাকে আমি ধনভাণ্ডার দান করলাম। আগে যখন আমাদের সন্তান কান্না করে, আগে তার কান্না থামানোর জন্য তাকে আগে চকলেট দিতে হবে, তার প্রিয় পছন্দনীয় জিনিসগুলো আগে দিয়ে তার মন আগে ভালো করতে হবে। যখন রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মন ছোট হয়ে গিয়েছে, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, আমি আপনাকে কাউসার দান করলাম, কাউসারের মালিক বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং আপনি নামাজ পড়ুন, ওয়ানহার কুরবানি করুন। সুবহানাল্লাহ। সুতরাং বোঝা যাচ্ছে আমাদের মন খারাপ হলে কি করতে হবে? নামাজ পড়তে হবে। অনেকে মন খারাপ হলে সিগারেট খায়, নাউজুবিল্লাহ। পবিত্র কোরআনে বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, যখন মন খারাপ হবে নামাজ পড়েন এবং দান করেন। ওয়ানহারের যদি আমরা মাজাজি একটা অর্থ ধরি তাহলে দান করেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিচ্ছেন, ইন্না শানিআকা হুয়াল আবতার। হে রাসূল, আপনাকে যারা আবতার বলেছে, হে রাসূল আপনি শুনে নিন, 1500 বছর পরেও মসজিদের মিম্বরের মধ্যে আপনার নাম নেওয়া হবে, আপনার আওলাদগণ পৃথিবীর আনাচে কানাচে ঘুরে বেড়াবে। হে রাসূল, প্রতিটি কদম বা কদম আপনার নাম নিবে, আপনার শান মান আলোচনা হবে। কিন্তু যারা আজকে আপনাকে আবতার বলতেছে, তাদের নাম নেওয়ার জন্য কোনো বংশ থাকবে না। যারা আপনাকে আজকে আবতার বলেছে, তাদের নাম নেওয়ার জন্য তাদের কোনো আওলাদ অবশিষ্ট থাকবে না, কিন্তু দুনিয়া যতদিন আমি রাখবো ততদিন পর্যন্ত আপনার শান মান আলোচনা চলতেই থাকবে, চলতেই থাকবে। সুবহানাল্লাহ।